যে আপনাকে প্রকৃত ভালোবাসে, যে আপনার প্রকৃত বন্ধু, সে কখনোই আপনার বিরুদ্ধে বিরুদ্ধচারণ করবে না, কারণ সে খুব ভালো করে আপনার সম্পর্কে জানে। আপনার সম্পর্কে কেউ যদি মিথ্যা কথা বলে, মিথ্যা ছড়ায় বা মিথ্যা অপবাদ দেওয়ার চেষ্টা করে, তাহলে সে ব্যক্তি কখনোই তাকে সাপোর্ট দিবে না। সে প্রতিবাদ করতে না পারলেও অন্তত তার সাথে চলবে না। যে ব্যক্তি অন্যের কথা আপনার কাছে এসে বলতে পারে, সে আপনার কথাও অন্যদেরকে গিয়ে বলতে পারে। এ কথাটা কখনো ভুলে যাবেন না। যে ব্যক্তি স্বার্থের কারণে আজ আপনার কাছে আপনার দ্বারস্থ হয়েছে, সে ব্যক্তির স্বার্থ শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আপনাকে ছেড়ে অন্যের কাছে যাবে আবার স্বার্থ হাসিলের জন্য। প্রকৃত বন্ধু তারাই যারা আপনাকে ভালোবাসে এবং ভালোবাসার সাথে আপনাকে আগলে রাখতে চায়। আপনি যখন বিপদে পড়বেন তখন তলোয়ারের মতো ঢাল হয়ে আপনার পাশে শক্তভাবে অবস্থান করে। এ ধরনের মানুষজনের কাছে থেকে দূরে থাকুন যারা সুসময়ে আপনার সাথে পথ চলে, কিন্তু আপনার দুঃসময়ে আপনার শত্রুদের সাথে হাত মিলিয়ে কোলাকুলি করে হাসাহাসি করে। যারা দুমুখা সাপ, দুই রূপ ধারণ করে, দুই ধরনের রূপ যাদের মাঝে আছে, যখনই আপনার সেটা দৃষ্টিতে আসবে সেটাকে দৃষ্টিগোচর করার চেষ্টা করবেন না। নিজের ব্রেন জাগ্রত রাখুন, নিজের মনকে জাগ্রত রাখুন, নিজের বিবেককে জাগ্রত রাখুন। যখনই কোনো মানুষের ডাবল ফেস আপনার কাছে ধরা পড়বে তখনই সতর্ক হয়ে যান। যে আপনার প্রকৃত বন্ধু সে কখনো আপনার সাথে প্রতিযোগিতায় লিপ্ত হবে না। আপনার খুশিতেই তার খুশি, আপনার সফলতাতেই তার অর্জন। আপনার যদি খারাপ কোনো গুণাবলী থাকে তাহলে সে চেষ্টা করবে সেটাকে সংশোধন করিয়ে নেওয়ার জন্য। সে কখনো আপনার হাত ছেড়ে চলে যাবে না। জীবনে চলার পথে এমন বন্ধু পাওয়া বড় টাফ। যদি পেয়ে যান তাহলে অবশ্যই তার কদর করবেন, যত্ন করবেন।